দৃষ্টি চলে না, যেই শক্তিটা চলে গেলে আমার মুখের ভাষা আসে না, সবকিছুতেই বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। একটা চলমান শক্তি একটা মানুষের ভিতরে দীর্ঘ 70, 80, 100 বছর থাকার পরও এটা অফ হয়ে গেল। কোন এমন একটা জিনিস যেটা তার ভিতরে ছিল, যেটা থাকার কারণে তার সব সচল ছিল। সম্মানিত সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এই জটিল প্রশ্ন করেছে। আমার নবী তিনি বলছেন, আরো কিছু আছে? হাল মিন মাজিদ, তোমাদের কাছে আরো কিছু আছে? সালু আন্নি সালু আন্নি উজিবু লাকুম, তোমরা আমার কাছে প্রশ্ন করো, প্রশ্ন করো, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। ওরা আমার নবীকে জিজ্ঞেস করেছিল, হে নবী, যদি আপনার নবুয়ত ঠিক থাকে, যদি আপনি সত্যিকার নবী হন, তাহলে বলেন তো জুলকারনাইনকে, জুলকারনাইন সম্বন্ধে আপনি আমাদেরকে জানান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রশ্ন করেছে সৌরমণ্ডল সম্বন্ধে, যে আকাশের চাঁদ সম্বন্ধে আপনাকে দুটা প্রশ্ন করব। কয়টা? আপনি আমার কথা বুঝেন তো? দুইটা প্রশ্ন করব। মক্কার কাফিররা আমার নবীর জ্ঞান পরীক্ষা করছে। সেই যুগে কোনো লেখাপড়া ছিল না, কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, সেই যুগে ছিল কবিদের কবিতার লড়াই। ওকাজ মেলায় কবিতার লড়াই চলত, কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময়ে, এই যুগে, এর সূচনা লগ্নে সেখানে একজন মহিলা ইরাক থেকে আরবে নেওয়া হয়েছিল, একজন মেয়ে মানুষ। এই মানুষটি তাদের সময়কালে শিক্ষিত, তাকে বিয়ে করে আরবরা নিয়ে গিয়েছিল। আরবের ঘরে এই মহিলা সংসার করছে। তখন আরবের শিক্ষিত মানুষের সংখ্যা ছিল 17 জন। কত? 17 জন, 17%। 17 জন ব্যক্তি শিক্ষিত ছিল আরবে। তার মধ্যে একজন শুধু ট্রান্সলেশন করতে পারত, অর্থ বুঝত, আর বাকিগুলো ছিল সব কলম ভাঙ্গা পণ্ডিত। স্বাক্ষর করলে মনে হয় এক একটা কাকড়া হাঁটছে। লেখাপড়ার অবস্থা ছিল এমন। সেই সময়কালে সৌরজগৎ, সাত আসমান, সাত জমিন, আকাশের সূর্য, চন্দ্র, এই প্রশ্নগুলো মানুষের কাছে ছিল বড় কঠিন এবং জটিল প্রশ্ন। অতএব তারা কৌশল করে আরবের লোকেরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশ সম্বন্ধে, সৌরজগৎ সম্বন্ধে দুটা প্রশ্ন করলো। তার মধ্যে একটি হলো, চন্দ্রকে নিয়ে, চাঁদকে নিয়ে, যে আপনি বলেন তো এই চাঁদটা বাড়ে কেন, কমে কেন? চাঁদ কখনো ছোট হয়ে আসে, আবার কখনো কি একটা ভরাট পূর্ণিমার চাঁদ হয়ে যায়, কখনো এটা ক্ষীণকায় একেবারে ছোট হয়ে যায়, আবার কখনো কি থালার মতো বড় হয়ে এটা পূর্ণিমার চাঁদ হয়ে যায়। বলেন তো কেন? নবীকে প্রশ্ন করেছে তারা যে চাঁদের গায়ে একটা কালো দাগ দেখা যায়। আমরা সবাই কম বেশি দাদিদের কাছে শুনেছি যে একজন বুড়ি মা ওই জায়গায় চরকায় সুতা কাটতেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কম্বলও পাইলাম না, চাদরও পাইলাম না। এটা হচ্ছে মিথ্যাচার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রশ্ন করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রশ্ন করেছে, নবী, মানুষ কাঁদলে চোখের পানি বের হয় কেন? এই চোখের পানিটা রিজার্ভ থাকে কোন জায়গায়? যারা এতদিন ডাক্তারি করেছে, মরাকাটা বিজ্ঞান, অ্যানাটমি বিজ্ঞান, মানুষের দেহ বিশেষজ্ঞ যারা, তাদের পক্ষেও কি বলা এটা সম্ভব যে চোখের পানিটা নির্ঝরণীর মতো, ঝর্ণার মতো চোখ বেয়ে, চোখ থেকে গাল বেয়ে পড়তে পড়তে নিচে পড়তে থাকে, এই পানিটা আসে কোত্থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরনের প্রশ্ন করতে করতে একজন ব্যক্তি মাঝখানে দাঁড়িয়ে গিয়ে বলছে, বলেন তো আমার বাপকে। আপনারা যারা এখানে বসে আছেন, খোদার কসম আপনাদের কারো বাপের নাম আমি বলতে পারবো না, আর আপনারাও কেউ আমার বাপের নাম বলতে পারবেন না। কিন্তু নবীজিকে প্রশ্ন করেছে কাফেররা, বলেন তো, তাদের মধ্যে একজন যে নবী, আমার বাপের নাম কি? কি প্রশ্ন সোজা না কঠিন? প্রশ্ন জটিল কঠিন কিনা? এই কঠিন প্রশ্নের উত্তর আপনি দিবেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিচ্ছেন শুনে সারা পৃথিবী অবাক হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা প্রশ্ন করেছে, নবী, একটা দলিল, একটা দালিলিক বিষয় সাব্যস্ত করতে গেলে হাতের টিপ টিপ দেয় না? টিপ দেয়, যে টিপ লাগায় হাতের আঙ্গুলের ছাপ, এই যে আঙ্গুলের ছাপটা দেয়, এই আঙ্গুলের ছাপটা আসলো কোত্থেকে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিশ্বজগতের জ্ঞান সমুদ্রের এক মহাজ্ঞানীকে তারা প্রশ্ন করেছে, ওরা জানে না যে সেই নবী তার নিজের পরিচয় কি দিয়েছেন। আমার নবী নিজের পরিচয় দিয়েছেন, ইন্নামা বুইস্তু আমি পৃথিবীর মধ্যে শিক্ষক হয়ে আমি আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মাঝে আমি শিক্ষক হয়ে আগমন করেছি, অতএব তোমাদের যা কিছু জানার আছে তোমরা আমার কাছে জানতে পারো। নবীজির এত মহাসমুদ্র সমজ্ঞান, সে জ্ঞান থাকার কারণে আমরা আর কখনো প্রয়োজন মনে করি না যে এই নবীর পরে আরেকজন নবী দরকার। কি প্রয়োজন মনে করি? এমন একখানা আসমানি কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে আসমানি কিতাবখানা প্রাপ্তির পরে আমাদের মনে কখনো আসে না যে আরেকখানা আসমানি গ্রন্থ আসা উচিত। কথা বলেন। বরং এমন একখানা কিতাব 1450 বছর ধরে এই পৃথিবীর জমিনে আছে। বাইবেল উলট পালট হয়ে গেছে, ইনজিল উলট পালট হয়ে গেছে। সম্মানিত সুধী, গীতা বলেন, রামায়ণ বলেন, অথর্ব বেদ বলেন, সবগুলোর মধ্যে নানা ধরনের বিষয়ে পরিবর্তন আছে, কিন্তু কোরআনের একটা অক্ষরেরও কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ বলেন। যেহেতু এই মাদ্রাসাটি একটি হাফিজি মাদ্রাসা, এই জন্য আমি এই সূত্র ধরে আপনাদের কাছে আজকে কথা বলতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রশ্নের উত্তর দিতেন এই কোরআন থেকে। তিনি নিজের পক্ষ থেকে কিছু বলেন না। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের মুখ থেকে যা কিছু বলতেন সব আল্লাহর পক্ষ থেকে ওহী করা বিষয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা প্রশ্ন করেছিল, নবী, মানুষের ভিতরে যে রূহ, যে জীবনটা আছে, যেটা সচল থাকলে মানুষটা মুখ নাড়ে, কথা বলে, চোখের পলক মারে, চোখের শাটডাউন হয়, চোখের পলক উপর থেকে নিচে পড়ে, হাত নড়ায়, পা নড়ায়, কথা বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মুহূর্তে আল্লাহ বলে দিলেন, হে নবী, এই পৃথিবীর এমন কোন মানুষের, এমন কোন জিন, জগতের এমন কেউ নাই যদি আপনাকে প্রশ্ন করে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, আমি সাথে সাথে আমার পক্ষ থেকে এই প্রশ্নের উত্তর আপনাকে আমি দিয়ে দিব, রিলে করে দিয়ে দিব। সুবহানাল্লাহ। অতএব ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
হে নবী, যদি কেউ আপনাকে রূহ সম্বন্ধে প্রশ্ন করে, জীবন সম্বন্ধে যদি প্রশ্ন করে, জীবনটা কি জিনিস, তা আপনি বলে দেন যে এটা হচ্ছে আল্লাহর একটা আদেশ। আল্লাহর কি? এই আদেশটা এটা রূপ ধারণ করে। আদেশ কি ধারণ করে? রূপ ধারণ করে। যেমন আপনি দেখবেন, এই যে আমি কথাগুলো বলছি, এই কথাগুলো মাইকের মাধ্যমে আমার কথাটা, আমি যে আওয়াজটা করছি, সে আওয়াজটা এটা নিচ্ছে, নেওয়ার পর এটা ক্যাসেটে চলে যাচ্ছে, ক্যামেরা হচ্ছে, ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে। অদৃশ্য কিছু জিনিস এমন আছে যেটা আমার মনের ভিতরে, এই মনের ভিতরের জিনিসটাকে ক্যামেরা করার কোনো সুযোগ নাই। আমি বাহ্যিক হাত ধরাচ্ছি, ক্যামেরা এটা ছবি হয়ে যাচ্ছে, কিন্তু আমার ভিতরে যে আমার মনটা আছে, মনের ভিতরে যে আমার কতগুলো চিন্তা আছে, গুঞ্জন আছে, এগুলোর ক্যামেরা কিন্তু সে করতে পারে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তিনি আলিমুম বিজাতিস সুদূর, মানুষের অন্তরের ভিতরের যা কিছু আছে এটা আল্লাহর কাছে ক্যামেরা হয়ে যায়। আল্লাহ জানেন, আল্লাহ সেটা জানতে পারেন। ভিতরের কথা কেউ জানে না, জানেন কে? আবার বলেন, জানেন কে? তাহলে ভিতরে আমার কি আছে না আছে? ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন। আল্লাহ বলেন, তুমি কি গোপন করতেছো তাও আমি জানি, আর তুমি কি প্রকাশ করতেছো তাও আমি জানি। ঠিক কি না? আমি জানি কি? শোনো, তোমার জানা আর আমার জানা কি এক? তুমি কি জানো আর আমি আল্লাহ কি জানি? আল্লাহ বলেন, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা। আল্লাহ বলেন, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি, আকাশের বৃষ্টির পানি যে পড়ে ফোঁটা ফোঁটা, সে পানিগুলো মাটিতে চুষে যায়। কি বলেন? এক ঝাঁকলা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির পানি আপনার আমার জমিনে বাড়িতে পড়লো, চুষে গেল বালুতে, চুষে গেল মাটিতে, মাটিতে চিহ্ন নাই, বৃষ্টির কোনো চিহ্ন নাই, সব চুষে গেছে। সম্মানিত সুধী, আপনি কি বৃষ্টির হিসাব দিতে পারবেন কয় ফোঁটা বৃষ্টি পড়েছে? আপনার কথা মনে হয় বুঝতেছেন না। আমি তো আপনাদের সিলেটের অনেকবার আসার মানুষ, কথা বল না, আলেম জগতের মধ্যে আমি সবচেয়ে বেশি সিলেটে আসি, কিন্তু এখন আসি না, বয়স হয়ে গেছে।
ব্যস্ততা বেড়ে গেছে আর গাড়ির ঝামেলা হয়ে গেছে অনেক বেশি। আগে সিলেটে আসতাম 5 ঘন্টায়, 4 ঘন্টায়, আর এখন 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। এই সহ্য আর ধৈর্য শরীরের মধ্যে নাই। কিন্তু এক সময়কালে এমন কোনো গ্রাম নাই, এলাকা নাই যেখানে আমি আসিনি। আপনার সরকার বাজার, গুড়ারাই, কথা বুঝতে পারছেন, ঠিক আশপাশের এলাকাগুলোতে আমি অসংখ্যবার এসেছি। আপনারা আমাকে ভালোবাসেন, এর অনেক প্রমাণ আছে। সম্মানিত সুধী, আল্লাহ বলছেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ। আকাশ থেকে বৃষ্টির পানি যখন পড়ে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির লিস্টি করা সম্ভব? আকাশ রোজেই মেঘের সারি জড়িয়ে রাখে গায়ে, কয়শো ফোঁটা বৃষ্টি পড়ে লিস্টি রাখা দায়। কয়শো ফোঁটা বৃষ্টি পড়লো, কত কোটি ফোঁটা মাটিতে পড়লো, মাটিতে চুষে নিচে, হিসাব করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন কত মিলিমিটার বৃষ্টি হলো, কয়শো ফোঁটা, কয়শো কোটি বিলিয়ন ট্রিলিয়ন ফোঁটা পৃথিবীর মাটিতে। তুমি যে জমিনে চাষ করো সেখানে আমি দিছি, মাটিটা চুষে খাইছে, ওর হিসাব আমার কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে ধরে বসবো, তোমার বীজ ধান, তোমার ফসল ফলাদিতে যে জমিনে পানি দরকার, সে পানি সিঞ্চন আমি করেছি আকাশ থেকে। তাও এমন পানি দিয়েছি যে এই পানির মধ্যে কোনো আর্সেনিক নাই। পানির মধ্যে কি নাই? আর্সেনিক নাই। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন তাহুরা। মা মানে পানি, আর তাহুরা মানে মহাপবিত্র, আর্সেনিক মুক্ত, যেটার কোনো সাইড এফেক্টস নাই। যে পানিটা পড়লে জমিনের মধ্যে যদি ফসল হয় তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। এখন তো অনেক ক্ষতি হয়, পোলট্রি মুরগি এমন বিষাক্ত খাবার তাকে খাওয়াইয়া এই মোটা করে ফেটি, এটা খাইলে পরে আমার ক্যান্সারের ঝুঁকি আসে। কি বলেন, ঠিক কিনা? খাবারের মধ্যে, ফসল উৎপাদনের মধ্যে সার দেওয়া হচ্ছে, যেগুলো খাওয়ার পরে আমার কিডনি ধরতে পারে, ঠিক কিনা? আমার লিভার সিরোসিস হতে পারে। কিন্তু আল্লাহ পরিষ্কার করে বলছেন হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন তাহুরা। আমি সেই আল্লাহ যে আল্লাহ আকাশ থেকে আমি তোমার জন্য অতি পবিত্রতম পানি, তার মানে আর্সেনিক মুক্ত পানি আমি তোমাকে কি করি? দান করি, তোমার উপরে বর্ষণ করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা। তুমি গভীর নলকূপ বসিয়েছ, তুমি কূপ বানাইয়া পানি উঠাও, নলকূপ দিয়ে পানি উঠাও, এই যে হ্যান্ডেলটা দিয়া পানির কান ধরে তুমি উঠাচ্ছ, নলকূপের নল দিয়ে গড় গড় করে পড়তেছে।
তুমি কত গ্যালন পানি মাটির নিচ থেকে উঠাইলা, তোমার বাড়িতে তোমার জমিনে তুমি দিলা, তোমার কাছে হিসাব আছে? আল্লাহ বলে আমার।